দাওয়া এক চরম পরমতম শক্তি, এবং যেটা মুসলমানদের উপরে এমনভাবে চাপানো হয়েছে যে প্রতিটি মুসলমানই হলো দায়ী, মুবাল্লিক। বিদায় হজের সেই অবিস্মরণীয় ভাষণে তিনি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা যদি জানো তবে চুপ করে থেকো না, এই কথা প্রকাশ করো, পৌঁছে দাও তাদেরকে যারা আজ এখানে উপস্থিত নাই। বন্ধুগণ, রাসূলের এই কথার প্রভাব কত জানেন? এই যে সামনে ছিল লক্ষাধিক সাহাবী, কিন্তু সমগ্র আরব জাহান যদি আতিপাতি করে খুঁজি আমরা মাত্র 20-25 হাজার সাহাবীর কবর পাব। আর এতগুলো সাহাবী গেল কোথায়? কারণ তারা আর এখানে থাকে নাই। তারা বুঝেছে চীন আমার, আরব আমার, ওই ভারত আমার নহে গো পর, বিশ্বজোড়া মুসলিম আমি, সারাটি জাহানে বেঁধেছি ঘর। সুবহানাল্লাহ। তাই সাহাবারা ছড়িয়ে গিয়েছে। সংকীর্ণ গোত্রবাদ, জাতীয়তাবাদের দেওয়াল তাদেরকে আটকে রাখে নাই, বিশ্বব্যাপী ছড়িয়ে গিয়েছেন। কত দেশে আজ বদনাম হয় যে আমরা নাকি তরবারির জোর ইসলাম ছড়াইছি, রক্তপাত করেছি, যুদ্ধ করেছি। আপনি দেখান ইন্দোনেশিয়ায় কোন মুসলিম বাহিনী যুদ্ধে গিয়েছিল, চীনে, এই ভারতবর্ষে কোন সাহাবারা যুদ্ধ নিয়ে এসেছিল? কেউ আসে নাই। আফ্রিকায়, সুমাত্রায়, জাভায়, নিউগিনিতে, ফিলিপিন দ্বীপপুঞ্জে, সারা পৃথিবীর দিকে দিকে ইসলামের যে বিজয় নিশান উড়েছে, এটা হয়েছে দাওয়াতে দ্বীনের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সহজ করো, কঠিন করো না। তোমরা সুসংবাদ দাও, মানুষকে বেকায়দায় ফেলো না, দুঃসংবাদ দিয়ে মানবতাকে সরাই দিও না। অর্থাৎ আমাদেরকে এক একজনের ডাক্তার হতে হবে। কোন ডাক্তার কোন রোগীকে ঘৃণা করে না। আমরা কোনো পাপিস বান্দা, পথহারা বান্দাকে ঘৃণা করব না। ভালোবেসে কাছে ডেকে তারে ডাক্তারি ট্রিটমেন্ট দেবো কোরআনের আলোয়। কোরআন তো মেডিসিন। রাসূলুল্লাহ মুয়াজ বিন জাবালকে ইয়েমেনের গভর্নর করে পাঠাচ্ছেন। তারপরে তিনি মুয়াজকে হেদায়েত দিচ্ছেন, মুয়াজ ইয়েমেনে যাচ্ছ, ওরা তো বেশিরভাগ খ্রিস্টান, ওদেরকে প্রথমে কালেমার দাওয়াত দিবে, আর কিছু বলবে না। ওরা যদি কালেমা গ্রহণ করে এরপরে নামাজের দাওয়াত দিবা। ফট করে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব ঘাড়ে চাপাই দিবা না। এরপরে যখন নামাজ আদায় করবে, শরিয়ার বিধিবিধান জানবে, কোরআন জানবে, তখন জাকাতের কথা কইও, এগুলো সব চাপাই দিও না।
বন্ধুগণ, ইসলাম স্বভাব সুলভ জীবন বিধান, ভারসাম্যপূর্ণ নীতিমালা। আমরা সেই মুসলিম। সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াত, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক। ও নবী, আমি আমার রহমত তোমাকে দিছি, তোমার ভাষাটা সুন্দর, তোমার দিলটা উদার, এই কারণে ওরা সব তোমার কাছে এসে মিশে বসে। যদি দিলটা কঠোর হতো, ভাষাটা কঠিন হতো, এই লোকগুলো সব পালিয়ে চলে যেত। তা আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি অনুধাবন করার তৌফিক দিন এবং নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন। আমরা সবাই দায়ী ইলাল্লাহ, দায়ী ইলাল্লাহ আমাদের হতেই হবে। এ দায়িত্ব পালন না করলে নবীরাও ক্ষমা পাবে না, নবীদেরকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেজন্য কে মৌলানা হয়েছেন, কে মুফতি হয়েছেন, কে ডক্টর হয়েছেন, কে ইঞ্জিনিয়ার হয়েছেন, এইগুলা বড় পরিচয় না। আসল পরিচয় দায়ী ইলাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, রহম করুন, মঞ্জুর করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।